হ্যালো ফ্রেন্ডস, আরেকটা ফুড ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন, আমার সাথে থাকুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন, এটা আমি এক হাফ লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি, ছানা কাটার পাউডার দিয়ে। ওটাকে কাপড়ের ওপর একটা তার জালির ওপরে, নেটের ওপরে তার মধ্যে কাপড় নিয়ে ছানাটাকে ছেঁকে নিয়ে ছানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে কোনো টক স্বাদ না থাকে। আর বাকি যে হাফ লিটার দুধ দেখুন কড়াইয়ে ফোটাচ্ছি, খুব ভালো করে ফোটাতে হবে, বারবার নাড়াতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় বা সর না হয়। এরকমভাবে ক্রমশই নাড়াতে থাকবে, কখনো সিমে, কখনো মিডিয়ামে, কখনো আবার হাই ফ্লেম করে। তারপরে এবার এর মধ্যে চিনি দিতে হবে। চিনিটা দিয়ে আবার নাড়াতে হবে, প্রায় 1/3 করে ফেলতে হবে। যতটা দুধ জাল দেওয়া শুরুতে ছিল তার 1/3 করে নিতে হবে। আর চিনিটা আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা বেশি চিনি দেবেন, আমি কম দিয়েছি কারণ আমরা কম মিষ্টি খাই। এবার ওই যে ছানাটা করে রেখেছিলাম সেটা যখন 1/3-এর কাছাকাছি এসে যাবে দুধটা তখন মিশিয়ে দেব। নিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো, ক্রমশ নাড়াতে থাকবো, ওই একবার সিম একবার মিডিয়াম এরম করে করে নাড়াতে থাকবো, আবার হাইও করব মাঝে মাঝে। এই নাড়াতে নাড়াতে যখন এরকম হবে, কড়াইয়ের মাঝখানে জড়ো হয়ে যাবে, তখন বুঝবেন যে হয়েছে। আর খুব আবার একটু একটু রস থাকবে, একদম শুকনো হয়ে গেলে যে ওটার আপনি সন্দেশের শেপ দিতে পারবেন না। আর এইটা দেখবেন হাতে দিয়ে কীরকম একটা বালি বালি ভাব। দেখুন আমি এটা বানাচ্ছি। এবার এটা যে পাত্রে রাখবো সেটা একটা কাচের পাত্র নিয়েছিলাম, আপনারা স্টিলের পাত্রেও রাখতে পারেন। ঘি ব্রাশ করে নিয়েছিলাম, দেখাবো। এই যে ঘি ব্রাশ করে নিয়েছি, আপনারা এমনি সাদা তেলও ব্রাশ করতে পারেন, তার ঘিতে টেস্টটা ভালো আসে। এবার ওইটাকে দেব, এই যে মিষ্টিটাকে আমি নামিয়ে দেব ওই কাচের পাত্রে। যে কাচের পাত্রে নাড়িয়ে দিলাম, নামিয়ে দিয়ে তারপরে এক জায়গায় জড়ো করলাম যাতে থিকনেসটা একটু হয়, কারণ আমার পরিমাণটা কম ছিল। এবং প্লেন করে দেবো উপরটা খুন্তি দিয়ে, আপনারা চামচ দিয়েও করে দিতে পারেন, দেখাবো, প্লেন করে দিচ্ছি। আর আগে থেকে আমন্ড 2 পিস 3 পিস করে রেখেছিলাম, এক একটা আমন্ডকে এরকম আমন্ড আর কিছু পেস্তা কুচি করে রেখেছিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দেব, দেখাবো আপনাদের। আর একটু ছোটো এলাচ গুঁড়ো করে ওপরে ছড়িয়ে রেখে দেবো। আপনারা যখন ওইটাকে বানাচ্ছেন মিষ্টিটা তখনও ছোটো এলাচ গুঁড়ো করে দিতে পারেন। একদম পুরো ডাস্ট করিনি, কিছুটা হাফ ডাস্ট মতো করেছি। এই যে একদম প্লেন করে দিচ্ছি আঙুলের সাহায্যেও নিয়ে। এবার ওপর থেকে এগুলো সব ছড়িয়ে দেবো, গার্নিশ করে দেবো, দেখাবো দাঁড়ান। এই যে এরমভাবে আমি হাতের সাহায্যে করেছিলাম একটা থিকনেস আনার জন্য। এই যে সব ছড়িয়ে দিচ্ছি ছোটো এলাচ গুঁড়ো, তারপরে দেবো এই আমন্ড আর পেস্তা। এবার আপনারা যখন ঠান্ডা হবেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর তখন পিস করে নেবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু ফ্রিজেও রাখতে হবে। এরকম দেখতে হয়েছিল। নমস্কার বন্ধুরা, সাথে।